আসসালামু আলাইকুম। দর্শক, অনেকেই বলেছেন ঢাকার বাইরে আমি কোথায় বসি। আমি ঢাকার বাইরে শুধু একদিন প্র্যাকটিস করি, শুক্রবারে টাঙ্গাইলে। টাঙ্গাইলে। আর ঠিকানা হলো ASPC Tangail branch, Registrypara. আর এটা সাধারণত আমি সকাল ৮টা থেকে ১টা পর্যন্ত রুগী দেখি এবং যারা আমার কাছে রুগী দেখাতে আসতে পারেন তারা হলো যাদের কোমর ব্যথা আছে, বা ঘাড়ের ব্যথা আছে, মেরুদণ্ডের ব্যথা, হাড়ের ক্ষয় রোগ, সায়াটিকার ব্যথা, ডিস্ক প্রলাপসের ব্যথা, বিশেষ করে কোমর থেকে ব্যথা পায়ের দিকে নামে, ঝিনঝিন, ভার-ভার, অবস-অবস, হাতের ব্যথা, শোল্ডার পেন, যারা পিছনে হাত নিতে পারে না, বাত ব্যথার ব্যথা, গোড়ালী ব্যথা, হাঁটু ব্যথা, হাঁটু ভেঙে ওঠা বসার সমস্যা, তারা আমার কাছে ইজিলি আসতে পারেন। আশা করি ভালো সেবা পাবেন। আশা করি আপনারা মেসেজটা পেয়েছেন। অতএব শুক্রবারে দেখাইতে চাইলে এই নাম্বারে ফোন দিতে পারেন, 01979843766, 01819843766। দেখা হবে দর্শক শুক্রবারে।